সরকার প্রতিনিয়ত নতুন নতুন প্রকল্পের নতুন স্কিম ঘোষণা করে চলেছেন। আর ইতিমধ্যে আরও একটি নতুন প্রকল্পের খবর পাওয়া গিয়েছে। এবারে সরকার পুরুষ ও মহিলা উভয়ের জন্য চালু করলেন নারায়ণ ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার নামক প্রকল্পের কথা কম বেশি আপনারা সকলেই জানেন বা এই প্রকল্পের আবেদন করে ইতিমধ্যে সকলে এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। কিন্তু আপনি কি জানেন এবারে পুরুষ এবং মহিলাদের উভয়ের জন্যই আসতে চলেছে নারায়ণ ভান্ডার প্রকল্প? জানা গিয়েছে এই প্রকল্পের মাধ্যমে 2000 টাকা করে দেওয়া হবে। কথাটি শুনে আপনারা অনেকেই অবিশ্বাস করবেন, সেটি আমরা জানি, কিন্তু অবিশ্বাস করলেও বিষয়টি একদম সত্য। এছাড়াও আপনাদের আজকের প্রতিবেদনের মাধ্যমে এই প্রকল্পের বিষয়ে জানানো হবে। এই প্রকল্পের বিষয়ে যদি আপনি সম্পূর্ণ জানতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অনেকে হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নেওয়া বা এই প্রকল্পে আবেদন করা। এবারে আসতে চলেছে নারায়ণ ভান্ডার প্রকল্প নামক নতুন আরও একটি প্রকল্প। তবে এই প্রকল্পের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। তবে খবর মারফত যে খবরটি পাওয়া গিয়েছে সেই খবর অনুযায়ী জানা গিয়েছে এই প্রকল্পের মাধ্যমে সরকার প্রতি মাসে 2000 টাকা করে দিবে বা উপভোক্তারা পাবে। এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পাওয়া যায় 500 টাকা এবং 1000 টাকা, কিন্তু সরকার এই প্রকল্পের মাধ্যমে দিবে 2000 টাকা করে। নারায়ণ ভান্ডার প্রকল্প, এই প্রকল্পটি সারা ভারতবর্ষের বাসিন্দারা নিতে পারবে, কারণ এই প্রকল্পটি চালু করেছে কেন্দ্র। এই প্রকল্পটি কোনো রাজ্য সরকার চালু করেননি, এই নারায়ণ ভান্ডার প্রকল্পটি চালু করেছেন কেন্দ্র। তাই এই প্রকল্পের সুবিধা সারা ভারতবর্ষের বাসিন্দারা পাবে। কিন্তু এই প্রকল্পের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুসরণে দেওয়া হয়েছে। কম বেশি আপনারা সকলেই জানেন আগামীতে মানে 2024 সালে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের সামনে গিয়ে প্রতিটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার নানান রকম প্রকল্পের সূচনা প্রতিদিন প্রকাশিত করে চলেছে। প্রায় প্রতিদিন নতুন নতুন প্রকল্পের খবর পাওয়া যাচ্ছে। আর এই প্রকল্পগুলো চালু করাতে সাধারণ মানুষরা অনেকেই উপকৃত হচ্ছেন। তবে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে চালু রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। এবারে কথা ভেসে এসছে এই প্রকল্পে থাকা মহিলারা কি এই প্রকল্পের সুবিধা পাবে? তবে জেনে রাখুন, খবর মারফত জানা গিয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়া মহিলারা এই নারায়ণ ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন কোনো রকম কোনো সমস্যা ছাড়াই।
Narayan Bhandar.
প্রকল্পে আবেদনের পদ্ধতি। এবারে কথা হচ্ছে আপনি কীভাবে এই প্রকল্পে আবেদন করবেন। তবে এবারে আপনাদের জানিয়ে রাখা ভালো যে কেন্দ্র এখনও এই প্রকল্পটি চালু করেননি। আপনারা এক কথায় বলতে পারেন আবেদন এবং কবে শুরু হবে সেই সময় বা তারিখ কেন্দ্র ঘোষণা করেনি বলতে পারেন। আপকামিং প্রকল্প যখন কেন্দ্র এই প্রকল্প বিষয়ে ঘোষণা করবে তখন আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।